আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ এখন হইতেছে। তো আজকে ভিডিওতে আমরা দেখব গণিত সম্পূর্ণ প্রশ্নটা দেখব। এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে, তারপরে সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন, মানে সম্পূর্ণ তোমাদের প্রশ্নটা আজকে আমি দেখব এবং সুন্দর করে বুঝিয়ে দিব। তোমরা এই ভিডিওটা দেখলে গণিত সাবজেক্টে তোমাদের জন্য অনেক উপকার হবে। তো চলো আমরা দেখি। দেখো শেষে তোমাদের কি থাকে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ মার্কের জন্য। ওকে, চলো আমরা প্রথমে এমসিকিউ নিয়ে আলোচনা করি। তোমাদেরকে মাত্র আমি সাজেশন দিয়েছিলাম চারটা থেকে পাঁচটা অধ্যায় পড়বা। এক হলো পরিসংখ্যান, এখান থেকে দুইটা সৃজনশীল দিয়ে দিবা। এরপরে পড়বা হলো সেট ও ফাংশন, এরপরে পড়বা নবম অধ্যায়, হ্যাঁ আর একটা পড়বা সপ্তম অধ্যায়। এই অধ্যায়গুলো পড়লে তোমাদের যথেষ্ট। আমি আগেই তোমাদের এক ভিডিওতে সাজেশন দিয়েছিলাম। তো তোমাদের এখানে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া আছে, দেখো। তো এই এমসিকিউ গুলো তোমাদের প্রশ্নের সাথে মিলে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো প্রচুরক নির্ণয় করো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা তোমরা শিখবা। দেখো তোমাদেরকে একটা টেবিল দেওয়া থাকবে, এই যে টেবিলটা, নিচের উপাত্তগুলো আঠারো এবং উনিশ নং প্রশ্ন উত্তর দাও। এভাবে টেবিল দিয়ে বলা হবে যে তোমাদেরকে কি করার জন্য মধ্যক শ্রেণীর ক্রমযোজিত সংখ্যা হ্যাঁ নির্ণয় করো। তো এটার উত্তর হবে বত্রিশ। এবার প্রচুরক কত, সাতান্ন। তো এইভাবে তোমাকে বাইর করতে হবে। এরপরে আট নম্বরটা দেখো, একটি রম্বস আঁকতে কয়টি উপাত্তের প্রয়োজন? দুইটি উপাত্তের প্রয়োজন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর একটা চিত্র দিয়ে বলা হবে এ বি সি ডি, তো এ এবং বি স্কোয়ার দিয়ে বলছে সমান সমান কত, তো তোমাকে এটার উত্তর জানতে হবে। তো এটার উত্তর হবে S square minus B C square. এরপরে দেখি আমরা, তো এটাও তোমাকে জানতে হবে, এটার উত্তর হবে দুই নাম্বারটা। এরপরে আসছে এটা সেট ও ফাংশন থেকে আসছে, তো পি এর মান হবে চারটি, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে বীজগণিত থেকে আসছে বারো এবং তেরো। ওকে, আমরা জাস্ট এমসিকিউ গুলো দেখাচ্ছি কিভাবে আসে তোমাদের। তো এইভাবেই পরীক্ষাতে তোমাদের এমসিকিউ গুলো আসবে, ঠিক আছে। Tan theta four by three হলে এটার মান কত, তাহলে এটার মান হবে চার নাম্বারটা। এরপরে দেখি চোদ্দ নাম্বারটা হবে চৌত্রিশ, এরপরে হ্যাঁ পনেরো নাম্বারটা হবে চার নাম্বারটা। তোমরা এভাবে জাস্ট খালি দেখে নাও যে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলা। একটি চতুর্ভুজ আঁকতে কয়টি উপাত্তের প্রয়োজন? পাঁচটি উপাত্তের প্রয়োজন। এটা কিন্তু অনেকে চারটা দিবা, এটা হবে না, পাঁচটি হবে, ঠিক আছে। এরপরে অজীব রেখা অঙ্কন এক্স অক্ষ বরাবর কোনটি ধরা হয়, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এটা কি দেওয়া হয়? উচ্চ সীমা, শ্রেণীর যে উচ্চ সীমা এটা ধরা হয়ে থাকে। এরপরে দেখি আমরা, তো এখানে এটা দেখো গুরুত্বপূর্ণ সমকোণী হবে। তো তোমরা এগুলো এমসিকিউ ভালো করে পড়ে তারপরে পরীক্ষায় যাবা, যাতে আসলেই তোমরা দিতে পারো। ওকে, পরবর্তীতে আমরা সৃজনশীল দেখি। প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ।
গণিত আবশ্যিক, এটা একটা স্কুলের প্রশ্ন, তোমাদের স্কুলের সাথে মিলে কিনা অবশ্যই কমেন্টে জানাইবা। তো এটা সেট ও ফাংশন থেকে একটা সৃজনশীল আসছে। তো তোমাকে এখানে বলা হয়েছে যে প্রত্যেক বিভাগ হতে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখানে বলছে। এরপরে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো প্রথমটা আসছে সেট ও ফাংশন থেকে, এরপরটা আসছে দেখি উৎপাদক থেকে, হ্যাঁ দুইটা গেল। এরপরে হলো জ্যামিতি থেকে আসছে। তো জ্যামিতি থেকে তোমাদেরকে বলছি সপ্তম অধ্যায়টা ভালো করে পড়বা, যাতে সপ্তম অধ্যায় থেকে আসলেই তোমরা দিয়ে দিতে পারো। এরপরে হলো নবম অধ্যায়, ত্রিকোণমিতি যে অধ্যায়টা আছে এটা পড়ে ফেলবা, তাহলেই হবে। পরিমিতি পরিমিতি পড়তে হবে না, যার পরিমিতি সহজ লাগে সে পরিমিতি পড়বা, যার ত্রিকোণমিতি সহজ লাগে সে ত্রিকোণমিতি পড়বা। অবশ্যই যে অধ্যায়টা পড়বা সেটা যাতে একশো পার্সেন্ট ভালো করে পড়বা, যাতে আসলেই তোমরা দশের মধ্যে দশ পাওয়া যাও সৃজনশীলে। এরপরে পরিসংখ্যান, পরিসংখ্যানকে তোমাকে আমি বলছি যে দুইটার মধ্যে দুইটা উত্তর করে ফেলবা। তো এখানে সাত এবং আট দুইটা দুইটা নিয়ম তোমরা ভালো করে শিখবা, যাতে দুইটা নিয়মেই তুমি উত্তর দিতে পারো। এরপরে দেখি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে কিছু আসছে, তো তোমরা এগুলা পারতে হলে কোন কোন অধ্যায় পড়তে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন পারতে হলে তো তোমাকে পড়তে হবে সেট অফ ফাংশন, হ্যাঁ তারপরে পরিসংখ্যান, দেখো পরিসংখ্যান থেকে কয়টা আসছে, এগারো নাম্বারটা আসছে, বারো নাম্বারটা আসছে, এরপরে দেখি এগারো বারো দুইটা আসছে নাকি, আচ্ছা প্রকৃত সেট, তারপরে দেখি আমরা সেট অফ ফাংশন থেকে আসছে প্রকৃত সেট একটা, এরপরে দুইটা চার নাম্বারটা আসছে। তো এরপরে বীজগণিত থেকে আসছে কয়টা, বীজগণিত অধ্যায়টা তোমরা এমসিকিউ গুলোর জন্য অনেক গুরুত্বপূর্ণ, দশ নাম্বারটা আসছে, এরপরে আসছে নয় নাম্বারটা, এগুলা বীজগণিত থেকে আসছে। এরপরে ত্রিকোণমিতি অনুপাত থেকে আসছে কয়টা, হ্যাঁ সাত নাম্বারটা আসছে। তারপরে দেখি ত্রিকোণমিতি অনুপাত থেকে আসছে সাত নাম্বারটা। এরপরে এই যে তোমাদের এখানে দেখো ছয় নাম্বারটা, এটাও আসছে ত্রিকোণমিতি অনুপাত থেকে। এরপরে উৎপাদক থেকে আসছে পাঁচ নাম্বারটা। তো তোমাদের এভাবে বুঝে শুনে পড়তে হবে। এখানে কিন্তু পনেরোটা, পনেরোটার মধ্যে তোমাকে সবগুলো আনসার করতে হবে না, জাস্ট দশটা আনসার করবা, যে দশটা তুমি পারো। তো আশা করি তোমাদেরকে গণিত প্রশ্নটা বুঝাইতে পারছি। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে অন্য কোনো সাবজেক্ট নিয়ে সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো।